ব্রেকিং নিউজ তো দেখছেন, আমি চলে আসলাম শাহিনের দোকানে। এখানে বলে ঘুগনি মুড়ি হয় চরম, তো ঘুগনি মুড়ি খাবো। তো ভিড়টা তো দেখতেই পাচ্ছেন, সব ছেলেপিলে গ্যাঞ্জাম, চাও চরম হয়। তারা এখানে চাটা কেমন হয়? আপনি ভালো লোক না। তো দেখছেন ক্যারামও আছে, এখন চাও চরম করে। তো দাদা ঘুগনি মুড়ি হয় তো নাকি? ঘুগনি মুড়ি আর কি কি হয়? ও তো পাঁপড় নতুন আইটেম করলেন নাকি? পাঁপড় এনে রেখেছেন দেখছি। তো দেখছেন ইসলামপুর বাস, ইসলামপুর টোলগেটের কাছে দোকানটা, ঘুগনি মুড়ি চা সে চরম হয়, গ্যাঞ্জামটা ব্যাপক থাকে। তো আপনারা যদি মন যায় আসবেন।